আজকে অত্যন্ত বেদনাদায়ক দুটি ঘটনা ঘটেছে। একটি, চাকরির বয়স বৃদ্ধি করে যারা পঁয়ত্রিশ করতে চাইছেন তাদের উপরে পুলিশের টিয়ারসেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। বিষয়টি অত্যন্ত বেদনাদায়ক। আর সাভার আশুলিয়া অঞ্চলে যে শ্রমিকদের মধ্যে যে অসন্তোষ চলছে, সেই অসন্তোষের জের হিসেবে সেখানে গুলির ঘটনা ঘটেছে, একজন নিহত এবং কয়েকজন আহত হওয়ার মতো ঘটনা ঘটেছে। দুটি ঘটনাই অত্যন্ত বেদনাদায়ক। বেদনাদায়ক বলছি এই কারণে যে শেখ হাসিনার স্বৈরাচার সরকারের পতনের পর, শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাবার পর ডক্টর ইউনূসের সরকার যখন দেশ পরিচালনা করছেন, সেরকম সময়ে গুলির ঘটনা, যে কোনো গুলির ঘটনা ঘটবে, এটা একেবারেই অপ্রত্যাশিত। ডক্টর ইউনূসের সরকারের সময়ে আন্দোলনকারীদের উপরে টিয়ারসেল নিক্ষেপের ঘটনা ঘটবে, এটাও খুবই অপ্রত্যাশিত। প্রশ্ন হচ্ছে, এরকম দুটি ঘটনা ঘটল কেন? এই দায় দায়িত্ব কার? প্রথমত কথা, সরকারের উপর এই দায় দায়িত্ব পড়বে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর এই দায় দায়িত্ব পড়বে। এই জায়গাটিতে দায় দায়িত্ব না নেয়ার কোনো কারণ নাই, দায় দায়িত্ব না চাপানোরও কোনো সুযোগ নেই। আমরা তো শেখ হাসিনা সরকারকে দেখেছি, শেখ হাসিনার যে চাটুকার তোষামোদকারী সুবিধাভোগী যারা ছিল, শেখ হাসিনা গুলি করে শত শত মানুষ হত্যা করলেও তারা চুপ থাকতো এবং সেটাকে সে পছন্দ করতো এবং সেটাকে সমর্থন করত। আমরা তো সেই চাটুকার শ্রেণীর মধ্যে পড়তে চাই না। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সাফল্য কামনা করি, তার সরকারকে সর্বতোভাবে সমর্থন করি, সঙ্গে থাকতে চাই, পাশে থাকতে চাই। একই রকমভাবে প্রতিটি ঘটনা নির্মোহভাবে দেখতে চাই, মূল্যায়নও করতে চাই। সেই কারণেই বলছি যে চাকরির বয়স পঁয়ত্রিশ অথবা শ্রমিক অসন্তোষ, এই দুটি জায়গার ঘটনাটি, এই ঘটনাটি যদি না ঘটতো তাহলে সবচেয়ে বেশি ভালো হতো। এখন এখানে এর পাশাপাশি যে কথাটা বলা দরকার, চাকরির বয়স বৃদ্ধির জন্য যারা আন্দোলন করছেন তাদের একটু বোঝা দরকার ছিল যে গত পনেরো ষোলো বছর আপনারা কথা বলতে পারেননি, কথা বলতে গেলেই আপনাদের উপরে নির্দয়ভাবে নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, লাঠিপেটা করা হয়েছে। যখন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যাদের যে সমস্ত দাবি আছে, যৌক্তিক দাবিগুলো অবশ্যই বিবেচনা করা হবে, আপনারা সরকারকে একটু সময় দেন। প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে গিয়ে যদি আপনারা জমায়েত হন, মিছিল করেন, তাহলে তার পক্ষে, তাদের পক্ষে কাজ করা সম্ভব হয় না। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত চমৎকার ভাষা দিয়ে এই কথাটা বলেছেন আপনাদেরকে। তা আপনাদের তো আরেকটু সময় দিতে হবে সরকারকে। সরকার তো এখনো কাজ শুরু করতে পারেনি।
আওয়ামী লীগের যে বিশৃঙ্খলা, অরাজকতা, ধ্বংসাত্মক অবস্থা, সেই জায়গা থেকে তো সে কাজ শুরু করতে পারেনি। তার আগেই যদি তার বাসভবন ঘেরাও করে মনে করেন যে এই সুযোগ এখনই দাবিটি আদায় করে নিতে হবে, তাহলে তো হবে না। আপনারা যদি সহযোগিতা না করেন, স্বৈরাচার আন্দোলনে নিশ্চয়ই আপনাদের, স্বৈরাচার বিরোধী আন্দোলনে নিশ্চয়ই আপনাদেরও ভূমিকা ছিল, নিশ্চয়ই ভূমিকা ছিল, আপনারাও ত্যাগ স্বীকার করেছেন। সুতরাং আপনারা কথা বলতে পারবেন না, দাবি জানাতে পারবেন না, সেটা আমি কোনোভাবেই মনে করি না। আপনারা দাবি জানাবেন, সেই দাবির সঙ্গে, যৌক্তিক দাবির সঙ্গে আমরাও থাকব, আর কিছু না হোক অন্তত সমর্থন তো করব। কিন্তু সেটার জন্য আপনারা একটু সময় দেন, এখনই সব কিছু আদায় করে নিতে হবে এই মানসিকতা যদি ত্যাগ না করা হয়, তাহলে এই সরকারের জন্য সাফল্য অর্জন করাটা খুবই কঠিন হবে। আর এই সরকার যদি সফল সফল হতে না পারে, তাহলে পুরো বাংলাদেশ সফল সফল হবে না। সেই ক্ষেত্রে আপনাদের চাকরির বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ করা তো দূরের কথা, চাকরির বাজারই তৈরি হবে না। সুতরাং এটা আমাদের সবার বুঝতে হবে বিষয়টি। তারপরেও দুই সদস্যের একটি কমিটি করা হয়েছে। আমার ধারণা যে এই টিয়ার সেল নিক্ষেপের আগেই যদি কমিটি করা হতো তাহলে আরও বেশি মঙ্গলজনক হতো। একটু দেরিতে হলেও সেটা হয়েছে, এটা সরকারের খুবই ইতিবাচক একটি দিক বলে মনে করি। সুতরাং আপনারা যারা আন্দোলন করছেন তারা বিষয়টি অত্যন্ত গুরুত্ব দিয়ে বিবেচনা করবেন বলে আশা রাখি। শ্রমিকদের বিষয়টি বলি, মালিকরা এই শ্রমিকদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে সবসময়ই অত্যন্ত অস্বাভাবিক রকমের কৃপণ। তারা খালি বলেন মার্কেট, পোশাক শিল্প কারখানা বন্ধ হয়ে যাবে, কারখানা বন্ধ হয়ে গেলে শ্রমিকরা খাবে কি? ভাই রে, শ্রমিকরা খুব ভালো করে জানে যে আপনারা এই সমস্ত কারখানা বন্ধ করতে পারবেন না, কারখানা বন্ধও হবে না। বাংলাদেশ থেকে আপনারা যত কম মূল্যে, আবারও বলি, বাংলাদেশ থেকে আপনারা যত কম মূল্যে শ্রমিক পান, পৃথিবীর আর কোনো দেশে এইরকম শ্রমিক নাই। সুতরাং এই শ্রমিকদের স্বার্থ দেখার ব্যাপারে আপনারা আরেকটু উদার হন। আপনারা নিজে তো নিজেরা বিত্তবান, আরও বিত্তবান হন, তাতে কোনো আপত্তি নেই। সরকারের থেকে সুবিধা নেন, আরও সুবিধা নেন, তাতেও কোনো আপত্তি নেই। কিন্তু শ্রমিকদের সুবিধাটা একটু দেখেন, একটু বিবেচনা করেন। এই তৃতীয় পক্ষ, বাইরের শক্তি, স্বৈরাচারের সহযোগীরা সুযোগ নিচ্ছে, তা স্বৈরাচারের সহযোগীরা তো সুযোগ নিবেই। আপনারা যদি সুযোগ নেওয়ার সুযোগটা তৈরি করে দেন, সুযোগ নেওয়ার পথ তৈরি করে দেন, সরকারকে সহায়তা করেন, পোশাক শিল্প মালিকরা সরকারকে সহায়তা করেন। পূর্বের সরকার শিল্প পুলিশ তৈরি করেছিল শ্রমিকদের নিপীড়নের জন্যে। এখনও যদি যৌথ বাহিনী শ্রমিক স্বার্থের বিরুদ্ধে অবস্থান নিয়ে কাজ করে, সেটা কোনোভাবেই ঠিক হবে না। বাইরের শক্তি আছে, আওয়ামী লীগ আছে, ছাত্রলীগ আছে, যুবলীগ আছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সেটাই চাকরির বয়স বৃদ্ধি যে আন্দোলন যারা করছেন সেখানেও সেটা আছে, নিশ্চয়ই আছে। কিন্তু আমি সেই ওই অহেতুক দায় চাপাতে চাই না, অহেতুক বা যৌক্তিক দায়ও চাপাতে চাই না। আমি দাবি যৌক্তিক হলে সেটা বিবেচনা করতে বলি। শ্রমিকদের বিষয়টিও সেইভাবে বিবেচনা করেন। আর শ্রমিকদের আরেকটা জিনিস বোঝা দরকার, আপনারা যারা আন্দোলন করছেন, আন্দোলন করেন, কিন্তু আপনারা ধ্বংসাত্মক অবস্থায় যাচ্ছেন কেন?
বন্ধ করে দেবেন কেন? ক্ষমতায় তো স্বৈরাচার না, ক্ষমতায় তো ডক্টর ইউনূসের একটা মানবিক সরকার। একটু সময় দেন, রয়ে সয়ে আন্দোলন করেন, যৌক্তিকভাবে দাবিটা উপস্থাপন করেন করেন, নিশ্চয়ই এগুলো বিবেচনা করা হবে। আর সরকারের দায়িত্ব মালিকদের উপরে চাপ প্রয়োগ করা। এখনই তার শ্রমিকদের যে স্বার্থটা দেখা যায়, শ্রমিকদের যা যা বৃদ্ধি করা যায় মজুরিগত জায়গাতে সেইটা বৃদ্ধি করা দরকার, দৈনন্দিন ভাতা থেকে শুরু করে সব কিছু। শুধু শিল্প পুলিশ দিয়ে, যৌথ বাহিনী দিয়ে লাঠিপেটা করে গুলি করে শ্রমিকদেরকে আরও অশান্ত করে তুলবেন না। এই জায়গাটিতে সরকারের আরও বিচক্ষণতার পরিচয় দেওয়ার সুযোগ আছে বলে আমরা মনে করি। আরেকটা জিনিস, সরকার যে এই সরকার এখনও কাজ শুরু করতে পারেনি বা কাজ শুরু করতে অনেক বিলম্ব হচ্ছে, কারণ দেশের পরিস্থিতি এমনিতেই স্বৈরাচার একটা অস্বাভাবিক অবস্থায় রেখে গেছে। আর পরবর্তীতে সবার যে দাবি দাওয়া, সতেরো বছর কথা বলতে, ষোলো বছর কথা বলতে না পারার যে বেদনা, সেই বেদনার একসঙ্গে প্রকাশ ঘটছে। সুতরাং সরকার কোন দিকে যাবে সেটা কুল পাচ্ছে না। কোনো কোনো উপদেষ্টাকে নিয়ে মা জনমনে যে অসন্তোষ আছে, তারা কাজ করছে কি করছে না, আমার ধারণা যেগুলো একটু সময় পেলে মানুষের সামনে খুব পরিষ্কার হবে কে কাজ করছেন কে কাজ করছেন না, সেটা আপনারা বুঝতে পারবেন। কিন্তু একটু সময় দিয়ে একটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসার সুযোগ তো দিতে হবে। ধর্মীয় কাঠ খেলাটা বন্ধ করতে হবে, ধর্মীয় কাঠ খেলা বন্ধ করতে হবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কামরুল হাসান মামুন বা সামিনা লুৎফাদের মতো মানুষদের বিরুদ্ধে যে বিষোদ্গারের দেখছি আমরা, সেটাকে বন্ধ করতে হবে। ব্র্যাক বিশ্ববিদ্যালয় ঘেরাও করবেন কেন? বহু মত পথের মানুষ থাকবে এই বাংলাদেশে, এটাই স্বাভাবিক, এটা আপনাদেরকে মানতে হবে। মানতে হবে যে আপনারাই বাংলাদেশ না। ভোটের হিসাবে, সমর্থনের হিসাবে আপনারা মোটেই কোনো উল্লেখযোগ্য সংখ্যা নয়। সুতরাং তারপরেও আপনাদের মতামত খুব গুরুত্বপূর্ণ। আপনাদের মতামতকে আমি সমর্থন করি, আপনার সমর্থন বলছি ভুল বলছি, আপনাদের মতামতকে আমি শ্রদ্ধা করি। কিন্তু আপনাদের মতামতই তো একমাত্র গ্রহণযোগ্য নয়, আরও অনেকের মতামত এখানে আছে। ব্র্যাক বিশ্ববিদ্যালয় এই আন্দোলনে, গণ অভ্যুত্থানে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ভূমিকাকে একবার মূল্যায়ন করে দেখেন। যখন ঢাকা বিশ্ব পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে লাঠিপেটা, টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড, গুলি করে ছত্রভঙ্গ করে দেয়া হয়েছে, সেই সময় যদি ব্র্যাক বিশ্ববিদ্যালয় সহ ওই অঞ্চলের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি রাস্তায় নেমে আন্দোলনে ঝাঁপিয়ে না পড়তো, তাহলে এই আন্দোলনটির রূপ কী হতো সেটা নিয়ে একটা প্রশ্ন থেকেই যায়। সুতরাং তাদের অবদানকে স্মরণ করতে হবে এই আন্দোলনে। পুলিশ ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ভেতরে ঢুকেছিল, খেয়াল করে দেখেন, সেই পুলিশকে উদ্ধার করতে হয়েছিল হেলিকপ্টার দিয়ে, র্যাব সেনাবাহিনীর হেলিকপ্টার দিয়ে। তার মানে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনে কতটা জোরালো ভূমিকা রেখেছিল। এখন আপনারা বহু বিপ্লব করে ফেলতে চাইছেন, একে অমুসলিম ঘোষণা করতে চান, ওকে নাস্তিক ঘোষণা করতে চান। এই সমস্ত ধর্মীয় কাঠ খেলা বন্ধ করেন, আপনাদের শক্তি এত বেশি নয়। শেষ করি আরেকটা কথা বলে, হ্যাঁ, গতকালকে যে কথা বলেছিলাম আমার সেই লেখার নিচে অনেকেই বিরূপ মন্তব্য করেছেন। তার মধ্যে কেউ কেউ এসে বলছেন আপনাকে বয়কট করলাম, অমুক করলাম, তমুক করলাম, আপনার কথা আর শুনবো না। ভাই, খুব পরিষ্কার করে বলি, আমি কথা বলি আমার বিবেক বোধ থেকে। লক্ষ লক্ষ লাইক ভিউ পাওয়ার জন্যে আমি সাবজেক্ট বাছাই করি না।
লক্ষ লক্ষ মানুষ এসে আমার এখানে দেখবে, সেই অনুযায়ী আমি আমার বিষয় নির্বাচন করি না। আমার বিষয় নির্বাচন করি দেশ ও দেশের মানুষের স্বার্থ সংশ্লিষ্ট জায়গার থেকে। সুতরাং আপনারা এখানে এসে দেখেন, যারা দেখেন তাদের সবার প্রতি আমার গভীর শ্রদ্ধা, যারা মন্তব্য করেন তাদের সবার প্রতি আমার গভীর শ্রদ্ধা, যারা দেখেন না, যারা মন্তব্য করেন না তাদের প্রতিও শ্রদ্ধা। কেউ যদি আমার কথা শুনতে না চান সেটা আপনার অধিকার, অবশ্যই আপনার সেই সেই অধিকার আছে, আমার এখানে কোনো জোর নাই, কিন্তু আমাকে হুমকি দিবেন না। আমি ছোট্ট মানুষ, যতটুকু আমার সামর্থ্য ততটুকু দিয়ে আজকে পর্যন্ত কোনোদিন কোনো বিষয়ের সঙ্গে আপোষ করিনি। স্বৈরাচারের ষোলো বছরের সময়কালে বাংলাদেশে অবস্থান করে প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি। আপনারা যখন কওমি জননী উপাধি দিয়েছেন তখনও আমরা সরকারের বিরুদ্ধে কথা বলেছি, আমি সরকারের বিরুদ্ধে কথা বলেছি। সুতরাং এখন যখন আপনারা একটা স্বাধীন অবস্থা পেয়েছেন, সেই স্বাধীন অবস্থা পেয়ে এসে আমাদেরকে হুমকি দেন, একবার বিবেচনা করে দেখবেন কি বলা উচিত আর কি বলছেন। ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে। একটা স্থিতিশীল অবস্থা তৈরিতে সবাই একটা ভূমিকা রাখেন। যদি সেটা না রাখা হয় তাহলে একটা বিপদ আসন্ন। সেই বিপদটি কার? বাংলাদেশের। আমি, আপনি কেউ সেই বিপদ থেকে মুক্ত নই। বিষয়টি শুধু বিবেচনা করবেন এখানে এসে মন্তব্য করার ক্ষেত্রে, বিরূপ মন্তব্য করার ক্ষেত্রে, বিষোদ্গার করার ক্ষেত্রে, হুমকি দেওয়ার ক্ষেত্রে। কি চাই আমরা? স্বৈরাচার মুক্ত বাংলাদেশে বর্তমান সরকারের সাফল্য চাই। বর্তমান সরকারের সাফল্য যদি চাই তাহলে একসঙ্গে থাকতে হবে। অহেতুক বিরোধ তৈরি করা, আবারও বলছি, অহেতুক বিরোধ তৈরি করে নিজেদের বিপদ ডেকে আনবেন না। আমার বিপদ মানে আপনাদেরও বিপদ। বিষয়টি বোঝার চেষ্টা করবেন।